আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarak Rahman, তিনি এখন বাংলাদেশে নেই। এখন রাজনীতিতে তার যারা প্রতিদ্বন্দ্বী কিংবা তার দলের যারা শুভানুধ্যায়ী, তাদের প্রায় সকলেরই আবেগ কেন তিনি আসছেন না। অন্যদিকে সেই গত প্রায় বিশ বছরের ক্ষমতাচ্যুতি, অর্থাৎ দু হাজার ছয় সনে ক্ষমতা হারানো, তারপর এক এগারোর সেই বিভীষিকাময় সময় এবং তারপরে আওয়ামী লীগের জমানা, টানা পনেরো বছর। এই সময়টিতে বিএনপি আসলে বেশ কয়েকবার সামনে গিয়েছে, পেছনে গিয়েছে, ভাঙার চেষ্টা হয়েছে, গড়ার চেষ্টা হয়েছে, গ্রুপিং হয়েছে এবং এগুলোর মধ্যে সরকারের যে গোয়েন্দা সংস্থা আছে তারা নতুন বিএনপি, তৃণমূল বিএনপি, আরও অসংখ্য নামে বেনামে এই দলটিকে ভাঙার চেষ্টা করেছে। দলের যারা দুর্নীতিবাজ শ্রেণী, বিশেষ করে আর্থিক দুর্নীতিতে যারা হাত পাকিয়েছে, তাদের একটা বিরাট অংশ কেউ কেউ হাওয়া ভবন সংশ্লিষ্ট ছিল, যাদের কোনো রাজনৈতিক যোগ্যতা, অভিজ্ঞতা বা দলের সাথে সংস্রব ছিল না, কিন্তু যে কোনো কারণে হোক জনাব Tarak Rahman সাহেবের সঙ্গে তাদের একটা নিদারুণ সখ্যতা ছিল। এই মানুষগুলো শত শত কোটি, কেউ কেউ হাজার কোটি টাকা লোপাট করেছিল, অনেকে কারাবরণ করেছে, অনেকে পালিয়ে গেছে, অনেকে দেশের মধ্যে একবার জেলখানায় গিয়েছে, আবার বের হয়েছে। তো এই হাওয়া ভবন সংশ্লিষ্ট যারা লোকজন রয়েছে তাদের সঙ্গে সরকারের একটা গোপন যোগাযোগ ছিল এবং এই লোকগুলো কার্যত মোনাফেক হিসেবে বা ডবল এজেন্ট হিসেবে সরকারের ক্ষতি করেছে, অর্থাৎ আওয়ামী লীগের ক্ষতি করেছে আর বিএনপির চরম ক্ষতি করেছে। তো বিএনপির মধ্যে এই যে দুর্নীতিবাজ ধনাঢ্য শ্রেণী, তো এদের আবার বেশ কয়েকটি গ্রুপ। আগে বলেছি যে হাওয়া ভবন কেন্দ্রিক একটা গ্রুপ ছিল যাদের রাজনীতি করার কোনো অভিজ্ঞতা ছিল না। দ্বিতীয় আরেকটা গ্রুপ ছিল যাদের রাজনীতি করার অভিজ্ঞতা ছিল কিন্তু দুর্নীতি করেছে, হাওয়া ভবন সংশ্লিষ্ট, কিন্তু প্রথম সারির রাজনীতিবিদ নন। আরেকটি গ্রুপ যেটি হলো বেগম খালেদা জিয়ার খুবই ঘনিষ্ঠ এবং তাদের লড়াই এবং সংগ্রামে একটা বিরাট যাকে বলা হয় ভূমিকা ছিল বিভিন্ন সময়টিতে, কিন্তু লেখাপড়া ওইরকম না। কিন্তু রাষ্ট্র যখন তারা যখন রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে তখন দশ হাতে দুর্নীতি করেছে।
এই গ্রুপটিও মোরাললেস সরকারের একটা বি টিম হিসেবে বিএনপির বারোটা বাজানোর চেষ্টা করেছে। তো এখন এই লোকগুলো দলের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে, বিসংবাদ সৃষ্টি করেছে এবং দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে বেগম খালেদা জিয়া এবং জনাব Tarak Rahman তাদের মধ্যে একটা রাজনৈতিক দেয়াল তৈরি করার সৃষ্টি করেছে। এখন মাছিলের মধ্যে সেই দেয়াল তো কখনোই হয় না, কিন্তু যেটা হয় সেটা হলো বেগম জিয়াপন্থী এবং তারেক রহমান সাহেবপন্থী এই দুই গ্রুপের মধ্যে একটা দা কুমড়া সম্পর্ক এরা তৈরি করে ফেলেছে। তারপর যেটা হলো সেটা হলো যে বিএনপির দুটো অফিস, অর্থাৎ চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যে অফিস বসতেন ও অফিস কেন্দ্রিক একটি বলয়, আর পল্টন, নয়াপল্টনের যে বিএনপি অফিস, সেই অফিস কেন্দ্রিক একটা বলয় তৈরি হয়েছিল। তো এই এতগুলো সমস্যা চলছিল এবং তার মধ্যে যেহেতু একটা জনপ্রিয় দল, প্রচণ্ড জনপ্রিয় দল, সাধারণ যারা খেটে খাওয়া বিএনপির নেতা এবং কর্মী, তারা এইসব সমস্যার ওরকম কোনো যাকে বলা হয় ধার ধারতেন না, অথবা এ সকল সমস্যা তাদের নিকট প্রকট হতো না। এই কারণে হতো না যে তারা আওয়ামী লীগের দ্বারা এতটা বেশি নির্যাতিত হতেন এবং সবসময় এতটা দৌড়ের উপর থাকতেন, যার ফলে কি হলো, নিজেদের দলের মধ্যে যে এত সমস্যা আছে এই সমস্যাগুলো তারা কখনো চিন্তা করতে পারতেন না বা চিন্তা করতেন না, সে সুযোগও তাদের হতো না। এর বাইরে যেটা হলো সেটা হলো যে জনাব তারেক রহমানকে কেন্দ্র করে দলের ভিতরে, দলের বাইরে, বিশেষ করে প্রশাসনে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে, তারপর পুলিশে এবং সর্বোপরি সামরিক বাহিনীতে, সেখানে একটা ধ্যান ধারণা তৈরি হয়েছে এবং এটা ইন্টেলেকচুয়ালি এমনভাবে প্রচার করা হয়েছে এবং এখনো হচ্ছে, যেটি জনাব Tarak Rahman সাহেব কতটা আন্দাজ করতে পেরেছেন আমি বলতে পারবো না, কিন্তু অনেক বিএনপি পন্থী বুদ্ধিজীবী বারবার শুধু সেই দৃশ্য সামনে নিয়ে আসছেন এই সময়টিতে, যখন বলা হচ্ছে যে তাকে এক এগারোর সময় ভীষণ রকম নির্যাতন করা হয়েছে, তাকে আমি ঠিক ওইভাবে বলতে পারবো না তারা যেভাবে বলছে, সেটা হলো তার মেরুদণ্ডের হাড় ভেঙে দেওয়া হয়েছে, তাকে পিটানো হয়েছে, ফ্যানে টানানো হয়েছে, আরো অনেক কিছু। এবং সেই ছবিগুলো, মানে সেই নির্যাতনের ভিডিও ফুটেজগুলো এবং তাকে হাসপাতালে আনা নেওয়ার যে দৃশ্যগুলো, এগুলো বারবার শো আপ করা হচ্ছে।
এর ফলে কি হচ্ছে, বিএনপির কিন্তু কোনো উপকার হচ্ছে না, বরং মানে ক্ষতি হচ্ছে, একাধিক ক্ষতি। সেটা হলো হাওয়া ভবন কেন্দ্রিক ওই সময়টার যে দুর্নাম এবং বদনাম, ওটা সামনে চলে আসছে। দুই নম্বর হলো যে নেতা হিসেবে তারেক রহমান সাহেবের যে ক্ষমতা, তার যে দাপট এবং তার যে কমান্ডিং ভয়েস, এটাকে যখন ওই ছবিগুলোর সঙ্গে পাশাপাশি রাখা হয় তখন তিনি সঙ্গত কারণেই দুর্বল হয়ে যান, অসহায় হয়ে যান এবং লোকজন সেই বিগত বিএনপি জমানা এবং একজন দুর্বল, অসহায়, অত্যাচারিত, মজলুম তারেক রহমান সাহেবকে দেখে এবং এই ধরনের মানুষকে কোনো মানুষই নেতা হিসেবে প্রথম পছন্দে নেবেন হয় না। নেতা বা রাজা তিনি হবেন সাহসী, তার হাতে চাবুক থাকবে, তার একটা ঘোড়া থাকবে, তারপর তিনি যা বলবেন তাই হবে। কিন্তু নেতা যদি নিজে মার খান, তার সেই কান্না বিজড়িত কণ্ঠ, তার অত্যাচারিত সেই যে মুখচ্ছবি, দুর্বলতা, অক্ষমতা, এই জিনিসগুলো খুব সুকৌশলে বিএনপির যারা বুদ্ধিজীবী আছেন তারা এমনভাবে সামনে নিয়ে আসছেন, ফলে ওগুলো যত সামনে আসছে তারেক রহমান সাহেবের নেতৃত্ব যে বিকাশ সেটা পিছিয়ে চলে যাচ্ছে। এটা গেল এক। দুই নম্বর হলো যে ওই সময় তো এই নির্যাতনগুলো করেছে, সামরিক বাহিনীর লোক করুক, এনএসআইয়ের লোক করুক কিংবা পুলিশের লোক করুক, তারা করেছে। এবং পুরো আমাদের আমলাতন্ত্র না একটা, যাকে বলা হয় এমন একটা চেইন, রাজনীতিবিদদের মধ্যে ঐক্য নেই, ব্যবসায়ীদের মধ্যে ঐক্য নেই, কিন্তু আমলাদের মধ্যে একটা ঐক্য আছে। আপনি যে কোনো একটা পুলিশের কনস্টেবল বা সেনাবাহিনীর, নৌবাহিনীর, বিমান বাহিনীর একজন একেবারে সিপাহী যিনি আছেন, তাকে অপমান করেন, একটা বাজে কথা বলেন, একেবারে সেনা প্রধান, নৌবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান, ওটা কিয়ামত পর্যন্ত বংশ পরম্পরা, অর্থাৎ একজন যাবেন আর একজন আসবেন, আর একজন যাবেন আর একজন আসবেন, ওটাকে তাদের উপর আঘাত এবং তাদের পোশাকের উপর আঘাত, অস্ত্রের উপর আঘাত হিসেবে তারা সেটা ট্রিট করে এবং ওভাবে কিন্তু তারা কাউকে বন্ধু হিসেবে মনে করে এবং কাকে কাউকে শত্রু হিসেবে মনে করে। তো কাজেই হাওয়া ভবন কেন্দ্রিক বিএনপির যে সকল